অভিনয় দিয়ে আলোচনা ছড়াতে না পারলেও পর্দার তারকাদের নিয়ে নানা মন্তব্য করে আলোচনায় থাকেন মিষ্টি জান্নাত। কখনো মেগাস্টার শাকিব খানকে নিয়ে মন্তব্য জেরে সমালোচনা জন্ম দিয়েছেন, আবার কখনো শাহরিয়ার নাবিজ জয় আবার কখনো শাহরিয়ার নাজিম জয়, তমা মির্জা কিংবা সাবিলা নূরকে নিয়ে মন্তব্য করে আলোচনায় উঠে এসেছেন। বিতর্কিত আর মিষ্টি জান্নাত যেন একে অপরের পরিপূরক। সোমবার গভীর রাতে ঢালিউড অভিনেতা শাকিব খানের সঙ্গে এক ছবি পোস্ট করেছেন, যেখানে দেখা যাচ্ছে শাকিব ও মিষ্টি বিমানের পাশাপাশি সিটে বসে আছেন। সাদা টি শার্ট, চোখে কালো চশমা, মাথায় কালো ক্যাপ পরেছেন শাকিব। ছবিগুলো শেয়ার করে মিষ্টি জান্নাত ক্যাপশন দিয়েছেন, ভালোবাসা ভালোবাসা। এরপরেই তিনটি ইমোজিও জুড়ে দিয়েছেন। এর আগে শাকিবের বিয়ের পাত্রী হচ্ছেন বলে মন্তব্য করেছিলেন মিষ্টি। এরপর অবশ্য জানিয়েছিলেন বিয়ের কথা মজা করে বলেছিলেন। তবুও হঠাৎ করে শাকিবের পাশে মিষ্টিকে দেখে দুইয়ে দুই চার মেলাতে ব্যস্ত নেট নাগরিকদের। শাকিবের সঙ্গে মিষ্টির ছবি প্রসঙ্গে মেগাস্টারের ঘনিষ্ঠ এক সূত্রে জানিয়েছে, কলকাতা থেকে তাণ্ডব সিনেমার ডাবিং শেষে শাকিব তার টিম নিয়ে ঢাকায় ফিরছিলেন। ইমিগ্রেশন শেষে ভিআইপি লাউঞ্জে যাচ্ছিলেন। দূর থেকে শাকিব খানকে দেখে মিষ্টি জান্নাত দৌড়ে আসেন, কথাবার্তা বলেন। এরপর বিমানের ভেতরে শাকিবের সঙ্গে আবারও দেখা করেন মিষ্টি জান্নাত। অনুরোধ করে ছবি তোলার জন্য। সেই ছবি হয়তো ফেসবুকে প্রকাশ করে আলোচনা ছড়াতেই চাচ্ছেন তিনি। শাকিবের সঙ্গে ছবি ব্যবহারে বিস্তারিত কিছুই জানাননি মিষ্টি জান্নাত। জানা গেছে, মিষ্টি জান্নাত তার মায়ের চিকিৎসার জন্য ভারতে গিয়েছিলেন। গতকাল তিনি ঢাকায় ফিরেছেন।